মোটামুটি একটা ধরা মনে হয় খাইছি। আমরা একটা জায়গায় আসছি যেখানে আমাদেরকে বলছে যে এটা হোয়াইট রিভার, অনেক বড় কিছু একটা হবে এখানে।
গভীর রাতে স্বপ্ন দেখে হাজতখানায় চিৎকার চেঁচামেচি করছে তৌহিদ আফ্রিদি। আফ্রিদির চিৎকার চেঁচামেচিতে অতি হাজতের বাকি আসামি ও পুলিশ। আফ্রিদির সাথে এক কক্ষে থাকতে চায় না বাকি আসামিরা। আফ্রিদি কাউকেই ঘুমাতে দিচ্ছে না। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। জেলে গিয়েও শান্তিতে থাকতে দিচ্ছে না তৌহিদ আফ্রিদি। আফ্রিদির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছে সিআইডি ও পুলিশ। সিআইডি আফ্রিদিকে রিমান্ড নিলে আফ্রিদি সেখানেও তার ক্ষমতার দাপট দেখিয়েছে। অনুসন্ধান চলাকালে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় তৌহিদ আফ্রিদি। আফ্রিদির এই আচরণ অনুসন্ধান প্রক্রিয়াকে আরও বিলম্বিত করে। পরে আরও সিআইডি আনা হয়। আফ্রিদি তার ক্ষমতার দাপট রিমান্ডে সিআইডির সাথেও দেখিয়েছে। এরপর কারাগারে নেওয়ার পর আফ্রিদি অতিষ্ঠ করে তোলে হাজতখানার বাকি আসামিদেরও। সারা রাত জেগে থাকে তৌহিদ আফ্রিদি। রাতে একটুও ঘুমায় না, ঘুমাতে যায় ভোর রাত্রে। সারা রাত জেগে জেগে এই কথা সেই কথা বলে বিশৃঙ্খলা সৃষ্টি করে হাজতখানায়। বেশ কয়েকবার আফ্রিদিকে সতর্ক করেছে দায়িত্বরত পুলিশ। তবে আফ্রিদি এবার যা করলেন তাতে সবাই অবাক হয়েছে। ভোর রাতে ঘুমাতে গিয়ে খারাপ স্বপ্ন দেখে চিৎকার চেঁচামেচি কান্নাকাটি করে আফ্রিদি। আফ্রিদির চিৎকারে ঘুম থেকে উঠে যায় বাকি আসামিরা। দৌড়ে আসেন পুলিশ। প্রতিদিনই এমন ঘটনা ঘটাচ্ছে তৌহিদ আফ্রিদি। ঘুমাতে গেলেই দুঃস্বপ্ন দেখে তার ঘুম ভেঙে যায়। তাছাড়া প্রতিদিন খাবার নিয়েও ঝামেলা করে আফ্রিদি। খাবার পছন্দ না হওয়ায় বেশি সময় না খেয়েই থাকতে হয় তৌহিদ আফ্রিদিকে। প্রতিদিনই বাড়িতে কথা বলার জন্য পাগলামি করে আফ্রিদি। প্রতিদিন সে তার মায়ের সাথে কথা বলতে চায়। আফ্রিদির এই আচরণে অতি দায়িত্বরত পুলিশ। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।
Iconic Focus twenty-four T V, powered by four D fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।